সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি একটি ডেলিভারি ভিডিও হতে যাচ্ছে। বিগ সাইজ প্রিমিয়াম কোয়ালিটির মাদার গাছ, লিচু চারা বিভিন্ন জাত নিয়ে থাকবে আজকে আলোচনা, এবং কেমন কোয়ালিটির গাছ আমরা ডেলিভারি করতেছি আজকে। এই গাছগুলো সিলেটে যাবে। লন্ডনে এক প্রবাসী ভাই ইউসুফ নামের একটি ভাই অর্ডার করেছেন। এই গাছগুলো তার উদ্দেশ্যে আজকে রওনা দিবে এবং প্রত্যেকটা গাছ দেখাবো গাছগুলোর কোয়ালিটি কেমন। এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই গাছগুলো আমরা খুবই যত্ন সহকারে প্যাকেটিং করব এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। এবং এই গাছগুলো দাম অতি সীমিত, আপনারা চাইলেও নিতে পারবেন। এবং আপনাদের যদি কোয়ালিটি নিয়ে কথা বলি, গাছগুলো কেমন ঝোপালো ডালপালা, ভালো করে নড়াও তো একটু দেখেন দর্শক শ্রোতা, গাছগুলো কতগুলো এক একটা গাছের ডালপালা। এগুলো থেকে 500 থেকে 1000 লিচু প্রত্যেক বছর, এই সর্বনিম্ন সামনে বছরে 1000 লিচু ধরবে। এবং এই বছরে এগুলোতে প্রত্যেক বছর গাছে ফলন আসছিল, 3 থেকে 3 বছর হলো গত ফল আসতেছে এই গাছগুলোতে। এগুলো হচ্ছে মাদার গাছ। এরকম মাদার গাছ যদি আপনারা নিতে চান, গোড়াতে প্রত্যেকটা গাছের একটা করে প্যাকেট আছে। এরকম মাদার গাছ যদি নিতে চান আমাদের কাছ থেকে কুরিয়ারে দেশের সকল প্রান্তে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ওই গাছটা রাখো, ওই গাছটা দেখেন দর্শক শ্রোতা, এই গাছটা দেখা হয়ে গেলে এই গাছটা রাখলাম। দেখেন কতগুলো ডালপালা। এই গাছটা আর একটা গাছ ধরো এখানে, এই যে দেখেন আর একটা গাছ এখানে, দেখাও ভালোভাবে দেখাও কোয়ালিটি কেমন। ভাব দর্শক শ্রোতা ভাববে যে একটা গাছ শুধু আমাদের কাছে এরকম না। দর্শক শ্রোতা দেখেন গাছটার কোয়ালিটি দেখেন, গাছটার কোয়ালিটি দেখেন কেমন ঝোপালো, কেমন গাছগুলো আমাদের কাছ থেকে সোজা এবং মোটা তরতাজা গাছ। গাছের গোড়া অত্যন্ত মোটা, যে দেখেন গাছের গোড়া কেমন মোটা। এবং এগুলো প্রত্যেকটা বস্তার মধ্যে আছে, একটা গাছও মারা যাবে না। যদি মারা যায় সম্পূর্ণ বগুড়া নার্সারি দেয় বল। এই গাছগুলো একটা গাছও মারা যাবে না। এগুলো আপনার China-3, Bedana, Bombai, Muzaffar সব জাতি পাবেন। যেমন এটা দেখতেছেন China-3, এগুলো China-3, Bedana, Bombai, China-2 সব গাছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই গাছগুলো ইনশাল্লাহ আমরা খুবই যত্ন সহকারে আপনাদের মাঝে দিয়ে থাকবো। আপনারা গাছের কোয়ালিটি আগে দেখবেন, পরে গাছ সংগ্রহ করবেন। এই যে 2-4 জায়গায় আপনাদের আশেপাশেও নার্সারি আছে, এরকম গাছ পাবেন না। এই বগুড়া নার্সারি থেকে পুরো বাংলাদেশে এরকম গাছ অন্য কোথাও পাবেন না, এত বড় লিচুর গাছ। এই লিচুর গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে শুধু পাবেন। এই গাছগুলো আমরা নিজেদের মাতৃ গাছ থেকে কলম করা জাতের গ্যারান্টি দেব ইনশাল্লাহ। এই গাছগুলো অত্যন্ত ভালো মানের এবং লিচুগুলো সাইজ হবে বিশাল সাইজ। এক একটা বাজারে সব থেকে যেগুলো চাহিদা বেশি দামি এই লিচুগুলো সেই জাত। এবং এগুলো প্রত্যেক বছরে China-3 নাকি এক বছর ফল দেয়, এক বছর দেয় না। দর্শক শ্রোতা, আমাদের থেকে নিলে China-3 প্রত্যেক বছরে ফলন দেবে, China-3 ফল দিবে না, এটা জাতের কারণে। China-3-রও দুই তিনটা জাত হয়ে থাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ।
এই যে কি গাছ এটা, হাতে কি গাছ দেখিচ্ছি?
এটা লেচুর গাছ, লেচু।
তো ভাই এই গাছগুলোতে কি প্রত্যেক বছরে ফল দিবে নাকি এক বছর দিবে এক বছর দিবে না?
100% শিওর, প্রত্যেক বছর ফল দিবে।
না China-3 বলে অনেক গাছে ফল দেয় না, এক বছর দেয় এক বছর দেয় না।
চায়না থ্রির মধ্যে জাত আছে, বিভিন্ন জাত আছে, 2-3 প্রকার জাত আছে, প্রত্যেক বছরই ফলন দেবে, একদম 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
আমাদের গাছগুলো কি প্রত্যেক বছরে ফলন দিবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, লিচুগুলো সাইজ কেমন হবে, বিচি কেমন হবে?
এর বিচি হবে ছোট, কিন্তু মাংস হবে বেশি, খুব রসালো,
খুব রসালো এবং মিষ্টি। গাছগুলো প্রত্যেকটা গাছের কোয়ালিটি কি এরকম হবে?
এইরকমই হবে,
আমাদের প্রত্যেকটা গাছের কোয়ালিটি এরকম হবে না?
এইরকমই।
এটা রাখেন, আরও দু একটা দেখাই দর্শক শ্রোতাদের, আরও একটা দুই একটা দেখাই। China-2 একটা দেখান, এই যে পাশে এই China-2টা একটু দেখান। লিচু জাতের মধ্যে সব থেকে উচ্চ ফলনশীল জাত যেটা China-2। এই যে China-2-র সাইজ দেখেন, China-2-র সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কেমন গাছগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটির। ফাঁকায় নিয়ে আসেন, দেখান।
আলাপ করে পাচ্ছি না,
এক গাছ এত পরিমাণ মোটা, ঝোপালো, ভারী, গাছ আলোক করতে পারতেছে না। এরকম গাছ আপনারা চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। আমরা অনেক যত্ন সহকারে গাছ যাতে মারা না যায়, কত যেভাবে প্রসেসিং করার প্রয়োজন সেইভাবে প্রসেসিং করে সুন্দরভাবে আমরা একটা গাছ এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। বা এই জাতটা China-2 কেমন জাত?
এটাও সেরকম, ওই চায়না থ্রির মতনই, এটা ওই রকমই জাত, ফলন ওটার থেকে ফলন বেশি, এটা আরো ঝোপালো, আরো বেশি ঝোপালো, বাতা বাতা ধরে, বাতায় বাতা।
কিন্তু ফলন বেশি ওটার থেকে, এটা আরও বেশি ঝোপালো ফলন দেবে, আর বাদায় বাদায় ফল আসে না। আর এগুলো জাতের গ্যারান্টি কি আমরা কিভাবে জাতের গ্যারান্টি দেবো? জাত 2 নাম্বার হবে নাকি?
জি না, পাতাই প্রমাণ, পাতাই প্রমাণ।
জি, জাত যদি 2 নাম্বার অন্য জায়গায় কয় ভাই বলছি একটা নিচে একটা, এরকম হবে নাকি?
জি না, জীবনেও নয়।
আমাদের কাছ থেকে নিলে এরকম কোনো নাই। আপনারা হয়তো এর আগেও কোথাও থেকে গাছ ক্রয় করছেন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই বলছে একটা, আমাকে গাছ দিছে আর একটা। কিন্তু আমাদের দর্শক শ্রোতা এরকম কোনো ব্যবসা না যে বলবে একটা দিব একটা। তার কারণ বগুড়া নার্সারি আপনাদের একমাত্র বিশ্বস্ত নার্সারি, যেখানে আপনারা খুবই মানসম্মত গাছ কম দামে এবং কোয়ালিটিফুল গাছগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং এই গাছগুলো অত্যন্ত ভালো ফলন দিবে, ফলনের গ্যারান্টি দিই, ফল সহ আমরা বিক্রি করছি। সিজন শেষ দেখে আপনারা ফল সহ গাছগুলো দেখতে পারবেন না। ভাই China-2টা রাখেন, এই পাশে আর একটা গাছ দেখান। গাছ প্রত্যেকটা গাছের একটু কোয়ালিটি দেখান, আমরা কেমন কোয়ালিটির গাছটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন দর্শক শ্রোতা কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি, ঝোপালো একদম ছাতার মতো ঝোপালো, কতগুলো ডালপালা। ভিডিওতে হয়তো ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু দেখাচ্ছি দেখেন এত সুন্দর ডালপালাওয়ালা গাছ আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও পাবেন না। এরকম কোয়ালিটিফুল গাছ আমরা দেশের সকল প্রান্তে ইনশাল্লাহ সকল প্রান্তে খুবই যত্ন সহকারে কম দামের মধ্যে দিয়ে থাকবো। আপনার যে যত পিস লাগবে, ভাই এক পিস লাগবে এক পিসও কুরিয়ারে দেবো, যদি ভাই 50 পিস লাগবে 50 পিসও কুরিয়ারে দেবো, কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। এই জাতটা অত্যন্ত ভালো জাত, China-3, Bedana, Bombai, Muzaffar, যে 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 জাত চাইবেন সেই সে তাকে সেই জাত দেবো। বা এটা রাখেন, আর একটা গাছ দেখান।
দেখান, তোলেন। দর্শক শ্রোতা হয়তো ভাববে আমাদের কাছে কি একটা গাছ? না দর্শক শ্রোতা, আমাদের কাছে একটা দুইটা 100-200 গাছ না, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটিফুল হিউজ পরিমাণ গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গাছগুলো যদি আপনারা নেন ইনশাল্লাহ আমরা ভালো কোয়ালিটির গাছ আপনাদের মাঝে দিয়ে থাকবো অবশ্যই। দর্শক শ্রোতা, তাই দেরি না করে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। একটু নড়াও, ভালোভাবে দেখাও কেমন কোয়ালিটির গাছ আমরা দিচ্ছি, আজকে ডেলিভারি করতেছি। আপনি নিলে আপনাকেও এরকম দেবো, আপনাকে কেন দেবো না, ইনিও টাকা দিয়ে কিনতেছে, আপনিও টাকা দিয়ে কিনবেন। অবশ্যই অনলাইনের গাছ অনলাইনের মতো হবে। আপনারা যে ভাববেন যে ভাই দেখাচ্ছে এটা দিবে কি আর একটা ভাই, আমরা এখানে এগুলো ডেলিভারি দেখাচ্ছি আপনাদের, কেন আমরা আলাদা গাছ আপনাকে দেবো? যদি নেন অবশ্যই ভালো গাছ দেবো। বিশ্বস্ত নার্সারি, তার কারণে এটা বগুড়া নার্সারি। গাছটা রাখো, আর একটা গাছ দেখাও, এই গাছটা দেখাও, গাছটা দেখাও, গাছের কোয়ালিটি দেখাও, গাছের কোয়ালিটি আমাদের কেমন হবে দেখাও, গাছগুলো কেমন মানসম্মত দেখেন, কত বড় গাছ, কত বড় গাছ, কেমন ডালপালা। ভিডিও তো আপনাদের ভালোভাবে না দেখানো সম্ভব হলেও আপনারা আসবেন অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল করবেন। প্রবাসী ভাইরা যারা আছে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কলে দেখাবো, গাছ সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ ভালো মানের গাছ পাবেন। অন্য কোথাও থেকে কিনে প্রতারণার শিকার না হয়ে অবশ্যই বগুড়া নার্সারি থেকে কিনবেন। প্রতারণার দিন শেষ, বগুড়া নার্সারি থেকে গাছ কিনে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে নেবেন, ইনশাল্লাহ কোয়ালিটিফুল গাছ পাবেন। দর্শক শ্রোতা, স্ক্রিনের নাম্বারটিতে ফোন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি চাইলে ফোনেও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারবেন। 24 ঘন্টা আপনাদের জন্য সার্ভিস চালু আছে। শুধু যে লিচুর গাছ দেখতেছেন এই লিচুর গাছ না, আমাদের কাছে দেশি বিদেশি ফুল ফল এবং কাঠের চারা কোয়ালিটিফুল গাছ আমাদের কাছে পাবেন। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।